নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ কোথাও একটা যাব, রেডি হচ্ছি। সন্ধেবেলা, এটা সন্ধ্যাবেলার ভিডিও। একটা ইনভিটেশন আছে দাদার বাড়িতে। দাদা হচ্ছে এমনই একজন দাদা যার সাথে আমার কোনো ব্লাড রিলেশন নেই, কিন্তু এতটাই ভালো সম্পর্ক দাদাদের সাথে। নিজের দাদাদের সাথেও এত ভালো সম্পর্ক থাকে না যতটা এই দাদাদের সাথে থাকে। অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা থাকো, কন্টিনিউ করো, দেখতে পাবে। তো চলো আমরা রেডি হয়ে দেখো বাইরে বেরিয়ে পড়েছি। বাইরে পুরো অন্ধকার, গ্রামের দিকে খুব একটা তো লাইট আশেপাশে থাকে না, দু একটা দু একটা লাইট দেখতে পাবে, গ্রামের পরিবেশটা এমনই হয়। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে আমি যাব, আমাকে ছেড়ে আসবে, তারপর এসে আমার বড় মেয়ে রেডি হয়ে থাকবে, তারপর বড় মেয়েকে আবার নিয়ে যাবে। বড় মেয়ে নিজেই বলল যে আমি একটু দেরি করে যাচ্ছি, বাড়িতে যেহেতু বাবা আছে, বাবা একা থাকবে, সেই জন্য বড় মেয়ে বলল আমি দাদুর কাছে কিছুক্ষণ থাকি, তারপর তোমরা যাও, পরে আমি আসছি। তো দেখো আমরা এসে গেছি কাছে পিঠে, একদম দাদাদের বাড়ির সামনেই এসে দাঁড়িয়ে গেছি। তো আমার হাজব্যান্ড গাড়িটা পার্ক করছে, ততক্ষণে আমি এবার ঢুকবো। চলো আমরা ভেতরে যাই দেখি। আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, আর একটু আগে গেলে ভালো হতো। তো যাওয়ার সাথে সাথেই দেখলাম বার্থডে কেক কাটতে স্টার্ট হয়ে গেছে। একদম অ্যাট the পয়েন্টে আমরা পৌঁছেছি। মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ওখানে কেক কাটিং চলছে। খুব একটা বড় কোনো পার্টি নয়, জাস্ট ছোট ছোট মানে ছোট একটা ক্লোজ রিলেশনের সাথে হচ্ছে এটা। এই দেখো বার্থডে বয় কেক কাটছে, একদম ঠিক টাইমে আমরা গিয়ে পড়েছি। অনেকক্ষণ আগে থেকেই দাদা বৌদি সব ফোন করছিল যে আয় আয়, কিন্তু বাড়িতে সব কিছু গুছিয়ে তারপর বাড়িতে বাবা আছে, বাবাকে সব ব্যবস্থা করে রেখে যেতে বেরোতে একটু লেট হয়ে গেল। তো পৌঁছে গেছি, অসুবিধা হয়নি। যেটার জন্য আসল মেন ফাংশন সেটাতে সেই টাইমে যখন পৌঁছে গেছি অসুবিধা হয়নি। তো দেখো বার্থডে বয় সবাইকে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে, আমাকেও একটু খাইয়ে দিয়েছে। আমার ছোটো মেয়ে খুব খুশি ছিল, এখানে গিয়ে সবার সাথে খুব ঘুরে ঘুরে খেলা করছিল। বিশেষ করে এই মানে যার বার্থডে তার সাথে তো খুবই বেশ ভালোই খেলা করছিল। আমি তো ওটাই ভেবেছিলাম হয়তো ওখানে গিয়ে সবাই থাকবে, গিয়ে খুব চেঁচামেচি বা কান্নাকাটি করবে হয়তো, যেহেতু ও খুব একটা লোকজন পছন্দ করে না, কিন্তু খুব একটা সমস্যা করেনি, ওখানে গিয়ে বেশ এনজয় করছিল। দেখো তারপর কেক কাটিংয়ের পর সবাই বসলাম, ওয়েট করছিলাম। আমাদের প্রথমেই কেক, একটু সিঙ্গারা, ছোটো যে সন্ধ্যের যে টিফিনটা হয়, কোল্ড ড্রিঙ্কস, সেটা দেওয়া হলো, সেটা সবাই খাচ্ছিলাম। দেখো সবাইকে দেওয়া হচ্ছে একটা প্লেটে প্লেটে করে। তারপর রাতে ডিনার সেরে আমরা বাড়ি এসেছিলাম। তো সবাই তখন গল্প করছে। দেখো বাড়িতে যারা মেম্বার ছিল, এগুলো সবই দাদার বাড়ির মেম্বার, দাদার মা, দাদার বোন, বৌদি সবাই, এগুলো সবাই মোটামুটি বাড়িরই মেম্বার ছিল, একমাত্র আমরাই ছিলাম। আমাদের সাথে এতটাই ভালো রিলেশন যে ওরা নিজের বাড়ির ফাংশানে, একদম ক্লোজড ফাংশনেও আমাদেরকে ইনভাইট করে, এরকমই একটা সম্পর্ক দাদাদের সাথে। ওই যে তোমাদের বললাম প্রথমেই আমি, নিজের ব্লাড রিলেশনের যে সম্পর্কের সাথেও এত ভালো রিলেশন থাকে না, যেটা আমাদের এদের সাথে আমাদের সম্পর্ক। মানে এমন এমন অনেক পরিস্থিতি, এমন এমন অনেক সময় গেছে যেখানে দাদা এসে আমাদের বিপদে পাশে দাঁড়িয়েছিল। তো সেই জন্য সমস্ত কিছুতে আমরাও দাদাকে আগে ডাকি, বা কোনো কিছু বিপদ হলো বা কিছু খুশি হলো দাদাকে অবশ্যই বলি যে দাদা এটা হয়েছে, কি করা যাবে, বা দাদারাও আমাদের সাথে মানে সব কিছু শেয়ার করে, যে কোনো কিছু প্রবলেম হলো বা এ হলো, আমার হাজব্যান্ডের সঙ্গে ডেকে গল্প করে সব কিছু মানে শেয়ার করে। শেয়ার করাটাও তো একটা জরুরি। তো দেখো সবাই বসে বসে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, টিফিন খাচ্ছিলাম। আর মেয়ে তো বেশ ভালো লেগেছে, ঘুরে ঘুরে বেশ খেলা করছিল, মেয়েকে নিয়েই চিন্তা। তো একটু পরে আমার হাজব্যান্ড আবার যাবে বড় মেয়েকে আনতে, বড় মেয়ে চলে আসবে। তো মেয়ে দেখো বেলুন খুব পছন্দ, কয়েকটা বেলুন পেয়েছে, আর বাকি বেলুনগুলো তো বার্থডে বয় ফাটিয়ে দিয়েছে। ও বাচ্চারা তো বেলুন ফাটাতে বেশ মজা পায়, কিন্তু আমার মেয়ে খুব ভয় পাচ্ছিল বেলুন যখন ফাটাচ্ছিল। তো চলো আমি তোমাদের একটু দেখাই, ঘরগুলো খুব সুন্দর গোছানো দাদাদের। এখানে দাদার সাথে একটা ছবিও তুললো মেয়ে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। দেখো এবার সবাই বসে পড়েছি গল্প করতে। পার্টি তো শেষ, এবার রাতের ডিনারটা বাকি ছিল, সেই জন্য সবাই যে যার নিজের নিজের লোকের সাথে বসে গল্প করছে। আমি বৌদির সাথে বসে গল্প করছিলাম, তো তোমাদের জন্য সেই জন্য একটু ভিডিওটা তুলে নিলাম তোমাদের দেখাবো বলে। আর মেয়ে দেখো, মেয়ে দুই দাদার সাথে খেলা করছে। মেয়ে তো এদের সাথে বেশ ভালোই খেলা করছিল, আর বিশেষ করে এই বেলুনগুলো নিয়ে, বেলুন ওর খুব পছন্দ। তো সবাই মিলে বেশ সন্ধ্যেটা খুব ভালো কাটলো, খুব এনজয় হয়েছে। অনেক দিন পর দাদাদের সাথে দেখা হয়েছে, গল্প করলাম, অনেক কিছু বলার সুযোগও হলো না, সেইভাবে গল্প হয়নি, তাও যেটুকুনি সময় পাওয়া গেল। সংসারের ব্যস্ততার মধ্যে সেইভাবে এখন আর সময় করে গল্প করতে পারি না, না হলে আগে আমরা করতাম, আমরা গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে অনেক কিছু গল্প করে আসতাম। তো এদিকে দেখো ডিনারের টাইম হয়ে গেছে, তো বৌদির সাথে সাথে গরম গরম বেগনি ভাজতে শুরু করে দিয়েছে। সমস্ত কিছু রান্নার রেডি করাই ছিল, শুধু বেগনিগুলো গরম গরম ভেজে নিচ্ছে। তো আমি তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখো কত বেগুন কাটা আছে, আর বেসনও দেখো পাশে ফেটিয়ে রেখে দিয়েছে। বৌদি কিন্তু খুব ভালো রান্না করে, খুব সুন্দর। এই সমস্ত বার্থডে রান্না কিন্তু বৌদি একা নিজে হাতে করেছে। এই দেখো বড় মেয়ে আমার এসে গেছে, তখন সবার টিফিন কমপ্লিট, বড় মেয়ে এসছে লাস্টে, সেই জন্য বড় মেয়েকে এখন টিফিন দেওয়া হয়েছে। ও তো খাবো নাই বলছিল, খায়ও নি কিছু, শুধু একটু কেকটাই খেয়েছিল আর সাথে কোল্ড ড্রিঙ্কসটা।
সিঙ্গারাটা আর খাইনি। তো কিছুক্ষণ পর আবার ডিনারের ব্যবস্থা করা হলো। প্রথমে বাচ্চাগুলোকে সব এক জায়গায় বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওরা বেশ এনজয় করে গল্প করে অনেকক্ষণ ধরে ইয়ার্কি আড্ডা মারতে মারতে খাবে, তার জন্য ওদেরকে নিচেই বসিয়ে দেওয়া হয়েছে, সবাইকে একসাথে যাতে বসতে পারে। দেখো সবাই বসে পড়েছে। আর ওইটা দেখছো, ওটা হচ্ছে দাদার মেয়ে, আর যার বার্থডে হচ্ছে সে তো দাদার ছেলে, সেটা তো তোমরা দেখেইছো। তার সাথে বাকি সবাই হচ্ছে দাদারই রিলেটিভ এবং সবাই একসাথে খুব মজা করছিল। আমার মেয়েরা সব আনন্দ করছিল, গল্প করছিল, হাসি মজা সব কিছু। ওরা খেতে বসেও খুব মজা করছিল। দেখো খেতে অনেকক্ষণ ধরে ওই জন্য খেয়েছে, ওদেরকে ওই জন্য নিচেতে বেশ বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা ততক্ষণে আমার মেয়ে দেখো, ছোট মেয়ে, ওকে আমি ঘরে নিয়ে বসিয়ে রেখেছিলাম, কারণ ওখানে গেলেও সবাইকে খেতে ডিস্টার্ব করতো, তার জন্য ওকে ফোন দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রেখেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর ছোটো মেয়ের তো খুব ঘুম এসে গেছিলো, আমাদের তখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তো সেই জন্য ভাবলাম ওকে ঘুমটা পাড়িয়েই দিই, কারণ ঘুম এসে গেলেও খুব কান্নাকাটি করে। তো তারপর ওকে একটু বাইরের দিকে ওখান থেকে ভিড়ের মাঝখান থেকে নিয়ে এসে সাইডে এসে বাড়ির পাশে যে গলিটা আছে সেখানেই ওকে ঘুমটা পাড়াচ্ছিলাম। কিছুক্ষণ এইভাবে চাপড়ানোর পর ঘুমিয়ে গেল। ওকে ঘুমানোর পর এবার আমরা সবাই খেতে বসবো। তো দেখো, আর এদিকে এদের কাণ্ড দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা কি করছে, লাইট অফ করে দিয়েছে, ঘরের পুরো লাইট অফ। আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে তোমাদের ভিডিওটা তুলে দেখাচ্ছি। তো ওরা ভূতের সিনেমা লাগিয়ে দিয়েছে, চারজন মিলে বসে ভূতের সিনেমা দেখছে। একজন তো খুবই ভীত, ভয় পাচ্ছে, তবু ওরা দেখবে, ছাড়বে না। তো চলো এবার আমরা ডিনারটা করে নিই। আমরা একসাথে টেবিলে বসেছিলাম, ডাইনিং টেবিলে আমরা একসাথেই বসেছি। দেখো দাদা, যে দাদার কথা তোমাদের আমি প্রথমেই বলেছি, এটা হচ্ছে সেই দাদা। দাদাও কিন্তু আর্মিতেই ছিল, কমান্ডো বলতে পারো, শুধু আর্মি না, একদম কমান্ডো, প্যারা কমান্ডো। তো দেখো একসাথে বসে অনেক গল্প করে মজা করে আমরা ডিনারটা সারলাম। খেতে খেতে অনেক গল্প হলো, অনেক হাসি হলো, অনেক মজা হলো। তো চলো খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল। দেখো দাদা কেমন মজা করছে। এবার বৌদি খেতে বসেছে, বৌদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো খুব মজা হলো, বেশ ভালোই লাগলো। এবার আমরা বেরিয়ে পড়ছি, একদম ভিডিওটা শেষ দিকে চলে এসেছি আমরা। এবার ওদেরকে টাটা করে বাড়ি আসবো। রাত হয়ে গিয়েছিল, 10টা, মোটামুটি 10টা বেজে গিয়েছিল। আমাদের পাশেরই গ্রাম, তো খুব একটা অসুবিধা নেই দেরি হলে। তো দাদা আমার মেয়েকে ছেড়ে এলো, আর একটা গাড়িতে আমরা তিনজন মিলে, মানে আমার ছোটো মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আর একটা গাড়িতে দাদা আমার বড় মেয়েকে ছেড়ে বাড়িতে দিয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানাবে। আমাদের তো বেশ এনজয় হয়েছে ভিডিও, মানে সন্ধেটা খুব ভালো লেগেছে, তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ওয়েট করো।